আসসালামু আলাইকুম এভরিওয়ান, H.A Kitchen সবাইকে স্বাগতম। আজকে আমি ভাইরাল মামার ভাইরাল ডিম চাটনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য চুলায় একটা পাতিলে ছয়টা হাঁসের ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ডিমটা সিদ্ধ করলে ডিমের থেকে চামড়াটা খুব সুন্দর মতো উঠে আসবে। ডিমগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। পানিটা পাল্টিয়ে ডিমগুলো ছিলে নিব। দেখুন ডিমের থেকে কি সুন্দর মতো চামড়াটা উঠে আসছে। তো এভাবে করে আমি ডিমগুলো ছিলে নিচ্ছি। ডিমগুলো ছেলা হয়ে গেছে। নিয়েছি একটা শসা আর কিছুটা ধনিয়া পাতা। শসাটাকে ছিলে নিয়েছি। সম্পূর্ণ শসাটা দিব না, অর্ধেক শসা দিব। শসাটা একটু কচি দেখে নেবেন, তাহলে চাটনিটা খুব সুন্দর হবে। শসাগুলোকে পাতলা পাতলা করে পিস করে কেটে এরপর কুচি কুচি করে কেটে নিচ্ছি। শসাগুলো কাটা হয়ে গেছে। এরপর ধনিয়া পাতাগুলোকে একদম মিহি কুচি করে কেটে নিব। ধনিয়া পাতা কাটা হয়ে গেছে। নিয়েছি একটা পেঁয়াজ। সম্পূর্ণ পেঁয়াজটা দিব না, অর্ধেকটা পেঁয়াজ দিব, কারণ বেশি পেঁয়াজ দিলেও খেতে ভালো লাগবে না। অর্ধেকটা পেঁয়াজও আমি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। ঠিক এভাবেই নেওয়ার চেষ্টা করবেন। এরপর একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস, হাফ চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ, হাফ চামচেরও কম দিয়ে দিচ্ছি খাওয়ার লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি সাদা কালো গোলমরিচের গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস, আর নিয়ে নিয়েছি পান তেঁতুল চাটনি। আমার মতো আপনারা যদি বাসায় ডিম চাটনি তৈরি করতে চান তাহলে এই পান তেঁতুল চাটনিটা ব্যবহার করতে পারেন। এই তেঁতুল চাটনি অনেক ভ্যান্টের আছে, যে কোনো এক ভ্যান্টেরটা ব্যবহার করলেই হবে। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা কাসুন্দি। ভাইরাল ডিম মামা যা যা উপকরণ দিয়েছে সেগুলো সব কিছুই দেওয়ার চেষ্টা করেছি। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর ডিমগুলোকে আমি একটু কেটে নিব। ডিমগুলো হালকা করে কাটতে হবে, বেশি কাটা যাবে না, এতে পরে চাটনি দেওয়ার সময় ডিমগুলো ভেঙে যেতে পারে। তো ছুরির মাথা দিয়ে আমি অল্প অল্প করে ডিমগুলোকে কেটে নিয়েছি। এরপর এই ডিমের মধ্যে আমি চাটনি দিয়ে নিব।
আমি সিদ্ধ ডিম তেমন একটা খেতে পছন্দ করি না, আমার কাছে সিদ্ধ ডিমটা খেতে ভালো লাগে না। কিন্তু এই ডিম চাটনিটা তৈরি করার পর আমি নিজেই তিনটে ডিম খেয়ে নিয়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ডিম চাটনিগুলো আমার তৈরি করা হয়ে গেছে। উপর দিয়ে আমি আরও কিছুটা চাটনি দিয়ে দিচ্ছি, এতে খেতেও বেশি ভালো লাগবে আর সুন্দরও দেখাবে। তো আমার মতো যারা ডিম খেতে পছন্দ করতেন না তারাও কিন্তু এভাবে তৈরি করে খেতে পারেন। বাচ্চারা অনেক সময় ডিম খেতে চায় না, বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন, এতে বাচ্চারা অনেক মজা করে খাবে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।